আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে আবার থ্রি পিসের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কিছু পাইকারি থ্রি পিসের সন্ধান দেওয়ার জন্য। আপনারা যেখান থেকে এই পাইকারি থ্রি পিস একটু কমে সাশ্রয় কিনতে পারবেন, আমরা ওই রকম দোকানে এসে থাকি, ওই রকম দোকানের ভিডিও দিয়ে থাকি। তা আপনারা যারা মানে পাইকারি থ্রি পিস ক্রয় করতে ইচ্ছুক তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন এই ভাইয়ের দোকানের মালিকের সাথে আমরা কথা বলি। এই যে দেখুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের সম্মানিত ভিউয়ারদেরকে আপনি এই সামনে তো রমজান মাস আসতেছে, রমজান মাস উপলক্ষে কি কি আইটেম থ্রি পিসের তুলছেন এগুলো এক এক করে আমাদের সম্মানিত ভিউয়ারদেরকে দেখান আর দামটা সুন্দর করে বলে দিবেন, একবারে চিপ রেটে বলে দিবেন।
এই যে ঈদ কালেকশন তো কাজ করা মাল আছে, এই যে
এটা হচ্ছে কাজ করার ভিতরে,
হ্যাঁ, এটা হচ্ছে AC cotton, AC cotton,
AC cotton, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ,
এটা হচ্ছে গিয়ে জামাটা, এটার ওড়নাটা দেখান।
জামা, এই যে হাতায় কাজ আছে, হ্যাঁ হাতায় কাজ আছে।
এটা আবার হাতাতেও কাজ রয়েছে। জি জি, ওড়নাটা খুলে দেখাই দেন।
এটা হচ্ছে ওড়না,
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে ওড়নাতেও এমব্রয়ডারি কাজ রয়েছে। এটার ওড়নাটাও কিন্তু মোটামুটি বড় আছে। এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে 380 টাকা, 80 টাকা,
এটা পড়তেছে 380 টাকা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে কাজ করা একটা এমব্রয়ডারি কাজ করার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন আপনারা 380 টাকা।
80 টাকা।
তো এরকম 380 টাকার ভিতরে আরো কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা বাইরের স্ক্রিনে এই যে বাইরের নাম্বার দিয়ে থাকবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো কালার ডিজাইন দেখে আপনারা নিবেন।
হ্যাঁ আছে। এই যে এইটা আরেকটা ডিজাইন,
এটাও কাজ করার ভিতরে আরেকটা ডিজাইন,
হ্যাঁ কাজ করার একটা হাতায় কাজ, এসি কটনের মাঝে।
এটাও হাতায় কাজ, এটাও এসি কটনের ভিতরে। এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে কাজটা দেখুন আপনারা, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা রয়েছে বডিতে। এই যে ফুল বডিটা, এটার ওড়নাটা দেখান,
এই যে ওড়না, এটা ওড়নাটা হইব ফাক্কা 5 হাত,
ওড়নাটা হবে পাকা 5 হাত না?
5 হাত।
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে ওড়না তো কি রং কস গ্যারান্টি না?
পাঁচ, রং কস গ্যারান্টি, গ্যারান্টি।
যদি কোনো মাল বিক্রি না করতে পারে ওই ক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
হ্যাঁ রিটার্ন আছে, রিটার্ন আছে।
রিটার্ন আছে না? যেটা না বেচতে পারবে ওইটা রিটার্ন দিয়ে যেটা বেচতে পারবে ওইটা নিয়ে যাওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা নেওয়ার সুযোগ আছে।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা 380 টাকা।
এটাও 380 টাকার ভিতরে আরেকটি কালার। এটার সালোয়ারটা দেখান তো,
জি
এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, সালোয়ারটা, সালোয়ারটা এক কালার,
এই যে সালোয়ার হবে 2.25 গজ,
সালোয়ারটা হয়ে যাবে সম্মানিত ভিউয়ার্স 2.25 গজের ভিতরে।
2.25 গজ।
তো নেক্সট কোন কোয়ালিটিটা দেখাচ্ছেন দেখান।
নেক্সট দেখবো কালামকারি পেটের,
হচ্ছে কালামকারি প্যাটেল না?
পেটের।
জি দেখান।
এই যে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
এটা একটু বড় বডি, হ্যাঁ। এটা হচ্ছে জামাটা, এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, জামাটা দেখুন।
বড় বড় কালামকারি।
আর ওড়নাটা দেখান।
এটা জামা হবে 2.75 গজ, অন্য হবে পাক্কা 5 হাত,
জামা হবে 2.75 গজ, ওড়না হবে পাকা 5 হাত।
পৌনে পাক্কা 5 হাত।
এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু দারুণ প্রিন্টের কাজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ঈদ অফারের জন্য মাত্র 420 টাকা, 420 টাকা,
মাত্র 420 টাকা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, কত এই লং একটি জামা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 420 টাকা।
20 টাকা। হ্যাঁ, 420 টাকা।
এটার ভিতরে তো মনে হয় অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে অনেক মানে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে ইচ্ছুক তার বাইরের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে এটার মধ্যে একটা ডিজাইন।
এটা সালোয়ারটা দেখাইলে ভালো হয়। সালোয়ারটা যে দেখেছেন 420 টাকাটা।
হ্যাঁ, এই যে সেলার বয়েল কাপড়
এই যে বয়েল কাপড়ের ভিতরে সালোয়ার, এটা এই যে দেখুন সালোয়ারের কাপড়টা দেখুন, এটা হচ্ছে আড়াই গজ।
2.5 গজ পাক্কা।
2.5 গজ হলে তো মোটামুটি সবারই হবে।
সবাই বেরোবো।
এই দেখুন। হ্যাঁ, নেক্সট কোন কোয়ালিটির দেখাচ্ছেন দেখান।
নেক্সট এই যে এটা,
এই দেখুন, এটা ব্ল্যাক কালার ভিতরে একটি অনেক সুন্দর কালারটা, ডিজাইনটা কিন্তু চমৎকার একটি ডিজাইন
হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে।
প্যাটালের ভিতরে। এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, কালারটা কিন্তু একবারে চোখ ঝাঁঝালো একটি কালার।
অনেক
ডিজাইনটা কিন্তু এই মানে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন আপনারা, এটা হচ্ছে মানে জামাটা।
জামাটা, হ্যাঁ, অন্যটা জামাটা হচ্ছে এটা মনে হয় এটা আমরা দোকানও বেশি 480 টাকা, অনলাইনের জন্য এটা 370 টাকা,
ওড়নাটা দেখান ভাই। দেখুন সম্মানিত ভিউয়ার্স, মাত্র 370 টাকা কত বড় সাইজের একটি মানে থ্রি পিস কিন্তু পেয়েছেন।
70 টাকা।
এটা ফ্রি সাইজ সবারই হবে।
এই যে
এই দেখুন ওড়নাটাও দেখুন, ওড়নাটা কয় থাকবে?
অন্য ফাঁকা 5 হাত, 5 হাত উপরে থাকবে।
ওড়নাটাও থাকবে পাকা পাঁচ হাত। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন ওড়নাটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, মানে ডিজাইনটা অনেক মানে ফুটন্ত গোলাপের মতন ফুটে রয়েছে।
এই যে,
এই যে দেখুন আপনারা, অনেক সুন্দর একটি কালার কিন্তু। এটা সালোয়ারটা কতটুকু থাকবে?
এই যে সেলার 2.5 গজ,
সালোয়ারটা সম্মানিত ভিউয়ার্স 2.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা।
2.5 গজ। এটার দাম মাত্র।
2.5 গজ মানে কি সবাই মোটামুটি সবারই হয়ে যাবে। এই যে দেখুন সালোয়ারটা এক কালার। নেক্সট কোন কোয়ালিটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে জমজম,
হচ্ছে জমজম, জমজম বর্তমানে হিট একটা কালেকশন।
জমজম, হ্যাঁ, ঈদ কালেকশন জমজম।
এই যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট জমজম।
ডিজিটাল প্রিন্ট এর ভিতরে জমজম এক কাপড়ে। এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে জামাটা, জামাটা কিন্তু বিশাল বড়। এটার ওড়নাটা দেখান,
এটা জামা, এই ওড়না। জামাটা হবে 2.75 গজ, ওড়নাটা হবে পাক্কা 5 হাত,
জামাটা হবে 2.75 গজ আর ওড়নাটা হবে পাক্কা 5 হাত। এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে হচ্ছে ওড়নাটা,
পাক্কা 5 হাত। দাম মাত্র 550 টাকা,
দাম মাত্র পেয়েছেন 550 টাকা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, জমজমের ভিতরে এই যে 550 টাকার ভিতরে অনেক সুন্দর কিন্তু কালারটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
50 টাকা। সুন্দর।
এটার সালোয়ারটা কয় গজ?
সালোয়ারটা 2.5 গজ, সালোয়ার বয়ের সালোয়ার
সালোয়ারটা 2.5 গজ পেয়ে যাচ্ছেন। বয়েল কাপড়ের ভিতরে সালোয়ার, সালোয়ারটা 2.5 গজ।
2.5 গজ। এইটা আরেকটা ডিজাইন। জমজমের মাঝে অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
এটা কি জমজম?
জমজম এইটা আরেকটা কোয়ালিটি
এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ভদ্র একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার।
জমজম।
এই দেখুন পুরো জামাটা দেখুন,
দাম একই দাম 550 টাকা, 50 টাকা।
এটাও 550 টাকা। দেখুন সম্মানিত ভিউয়ার্স, 550 টাকা কত সুন্দর একটি এই জামার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওড়নাটা দেখায়, ওড়নাটা অনেক সুন্দর,
এই যে ওড়নাটাও দেখুন আপনারা, ওড়নাটার কালারটাও ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফুটছে একবারে কিন্তু।
ফুটন্ত ফুল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, আপনারা যারা নিতে চান তারা বা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো কালার ডিজাইনও দেখে নিতে পারবেন।
হ্যাঁ
এটার সালোয়ারটাও তো 2.5 গজ না?
হ্যাঁ, সালোয়ারটা 2.5 গজ।
সালোয়ারটা 2.5 গজ। নেক্সট কোন কোয়ালিটি দেখাচ্ছেন?
একটা এই জমজম একেবারের মাঝে।
এটা হচ্ছে জমজম এক গ্রেডের ভিতরে না? এটার কাপড়টা একবারে মানে আসলে মানে একবারে চিকন সুতা, একদম সফট সুতার ভিতরে।
চিকন সুতা,
এটা কাপড়ের গুণগত মানটাও ভালো। এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
এটা পড়বে 680 টাকা,
এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন 680 টাকা পিসের ভিতরে।
80 টাকা।
এই যে জমজমের এক গ্রেডের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে নিচের কাজটা দেখুন, এটার ওড়নাটা দেখান, এই যে জমজম এক গ্রেডের ওড়নাটা দেখান।
একেবারের ভিতরে আর একটা কালো মাছ দেখা, এটার মাঝে ওড়না বিশাল ওড়না,
এই যে ওড়না কিন্তু একবারে পাক্কা 5 হাত পেয়ে যাবেন, 5.5 হাত, 5.5 হাত ওড়না হয়।
এটা ওড়না হবে 5.5 হাত। হ্যাঁ, 5.5 হাত। এই যে হ্যাঁ
এই দেখুন, এই যে বিশাল বড় ওড়না সমাজ, এই যে কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক ফুটছে।
ওড়না। দাম যেমন কামও তেমনের,
এটার দাম পড়েছে 680 টাকা না?
80 টাকা। সেলার হবে বয়ের
জমজমের এক গ্রেডের মাল পেয়ে যাচ্ছেন 680 টাকা। এই যে এটার সালোয়ারের কাপড়টা দেখুন, এই সালোয়ারের কাপড়টা কিন্তু মানে একদম মসৃণ বয়েল কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
80 টাকা। এই যে আরেকটা আছে একই দামের জমজম।
এটাও কি জমজম এক গ্রেডের?
হ্যাঁ, একেবারে
এই দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে, এই কালারটা কিন্তু অনেক এই মানে সুন্দর, কালারটা ডিজাইনটাও কিন্তু মানে ফুটন্ত একটি ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটি কালার।
অনেক সুন্দর।
এটা জমজম এক গ্রেডের ভিতরে, এটা 680 টাকা পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা 680 টাকা।
এটার ওড়নাটা দেখান।
সেলার বয়ের যেমন এটা।
আর এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, সব ডিজাইন দেখানো তো আমাদের সম্ভব না। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য অল্প কিছু এই মানে থ্রি পিসের স্যাম্পল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যারা আরো ডিজাইন দেখে, কালার ডিজাইন দেখে নিতে চান, তারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা আরো কালার ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে দেখুন, ওড়নাটা কিন্তু একবারে বিশাল বড়, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার।
আর একটা দেখাইছি যা এই বছরের ভাইরাল ডিজাইন।
এটা হচ্ছে এই বছরের ভাইরাল ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, বোরিং সুতির মধ্যে, সুতির ভিতরে এই মালটা অনেক চলা চলতেছে।
এটা বোরিং সুতির ভিতরে, আবার সিকোয়েন্সের কাজ রয়েছে না?
এটা ভাইরাল ডিজাইন, অনেক চলা চলতেছে এটি। এই যে
এই যে দেখুন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এই যে নিচে আবার বোরিং এর কাজ করা রয়েছে।
কাজ করার মধ্যে কাজ করেছে, হাতায় কাজ আছে,
এই যে দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা না?
হাতার ডিজাইন।
আর এটা হচ্ছে এই জামার নিচের অংশটা।
হ্যাঁ, জামার ডিজাইনটা।
এই দেখুন, হাতার ভিতরে বোরিং এর সুন্দর কাজ করা রয়েছে, ডিজাইনটাও কিন্তু সুন্দর।
আবার আমি আবার এইভাবে দেখ, হ্যাঁ এইভাবে দেখাইতেছি, এইভাবে দেখাবে একটু সহজ হইব। এই যে
এই যে দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন, এটা হচ্ছে গলার কাজটা, আর এটা নিচের কাজটা রয়েছে। এই যে হাতা, এটা হচ্ছে হাতার কাজটা নিচেরটা, আর এটা হচ্ছে গিয়া বডির কাজটা, আর এটা হচ্ছে গলাটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গলাটা, গলাটা।
এটার ওড়নাটা দেখান।
হ্যাঁ, ওনার দুই সাইডে ক্যাটওয়াট আছে, কালো করা আছে, কাজ আছে।
এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে ওড়নাটায় দুই সাইডে যে কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা।
এই যে
বডিতে কোনো সিকোয়েন্সের কাজ নেই, খালি সাইডে যে দুই সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা। জামাটা কিন্তু অনেক, ওড়নাটা কিন্তু অনেক বিশাল বড়।
হাতে কাজ।
এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা আমরা দোকানে বেশি 950 টাকা, অনলাইনের জন্য একদম 920 টাকা।
দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে 920 টাকার ভিতরে আপনারা কিন্তু এই যে বোরিং এর কাজ করা একটি এই জামা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মানে কাপড়টা ভালো আছে। তো আপনারা যারা আরো কালার ডিজাইন দেখে নিতে চান, তারা আরো কালার ডিজাইন দেখে নিতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন, যাতে করে আপনার কাছে এই যোগাযোগ করে আরো কালার ডিজাইন দেখে নিতে পারে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
01739804856। আর আমাদের দোকান হয়েছে শেখেরচর বাস স্ট্যান্ড, পুলিশ ফেরি সাইনবোর্ড, প্রথম গলি, মসজিদ রোড।
তো ভাই আপনারা যারা আরো কালার ডিজাইন দেখে নিতে পারেন, নিতে চান, তারা দেখতে পারেন। এই যে এখানে আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে, আপনারা ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো কালার ডিজাইন দেখে নিবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।